আজকের ভিডিওটি প্রতিটি হিন্দু ভাই বোনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গরু শুধু একটি প্রাণী নয়, আমাদের ধর্ম ও সংস্কৃতির প্রতীক। তবুও অনেক সময় অভাব বা অজ্ঞতার কারণে আমরা এমন কিছু সিদ্ধান্ত নিই যা আমাদের জন্যই একদিন কাল হয়ে দাঁড়ায়। এই ভিডিওটি দেখুন মনোযোগ দিয়ে, জানুন কেন হিন্দুরা কখনো গরুকে ভুল হাতে তুলে দিতে পারেন না। হিন্দু ধর্মে গরু কেবল একটি প্রাণী নয়, সে আমাদের মা, সে আমাদের দেবতুল্য, সে আমাদের সংস্কৃতির প্রতীক। তাই কোনো হিন্দুর উচিত নয় তার পালন করা গরুকে এমন কারোর হাতে তুলে দেওয়া যে তাকে হত্যা করবে, তাকে খাবে, তাকে অপমান করবে। এটা শুধু পাপ নয়, এটা নিজের ধর্মের বিরুদ্ধেও এক চরম অপরাধ। মনে রাখবেন, আপনার গরুর পরিণতির জন্য আপনি নিজেও দায়ী হবেন। এই পাপ একদিন আপনার পরিবারে বা আপনার পরবর্তী প্রজন্মের জীবনে ফিরে আসতে পারে। তাই সংকট আসুক, অভাব আসুক, তবুও হিন্দু ধর্মের সঠিক পথ থেকে বিচ্যুত হবেন না। আপনার যদি গরু পালা সম্ভব না হয়, তাহলে তাকে এক হিন্দু পরিবারের হাতে তুলে দিন, যারা তাকে মা জেনে পালন করবে, ভক্তি করবে, রক্ষা করবে। এটাই হিন্দু সনাতন ধর্মের প্রকৃত চেতনা। এটাই আপনার কর্তব্য, এটাই আপনার ধর্মরক্ষা। জয় গোমাতা, জয় শ্রীকৃষ্ণ।